সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে বড় সাইজের অরিজিনাল দেশি শিং মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে দেশি শিং মাছের চাষ একটি জনপ্রিয় ও লাভজনক। অনেকেই বেকারত্ব দূর করেছেন কিন্তু এই দেশি শিং মাছ চাষ করে, কেননা এই দেশি শিং মাছ আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে চাষ করা যায়। এই দেশি শিং মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনি 14টা থেকে 15টা পিসে কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন, যা বাজারে ভালো একটা মূল্য পাওয়া যায়। এই দেশি শিং মাছগুলো বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথেও মিশ্রভাবেও চাষ করতে পারবেন। প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার 500 থেকে 600 পিস মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে 800 থেকে 1500 পিস পর্যন্ত এই দেশি শিং মাছের চাষ করা যায়। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন, কোনো জায়গায় আপনি এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দেশি শিং মাছের পাশাপাশি আরও বিভিন্ন প্রকার মাছের পোনাও বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এবং কি আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিং মুক্ত বড় বড় ব্রুড থেকে যে কোনো ধরনের মাছের পোনাই উৎপাদন করে থাকি। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের, অর্থাৎ কেজিতে 400 থেকে 500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো সর্বোচ্চ 4 মাসেই কালচার শেষ করতে পারবেন। অথবা আপনারা যারা এর থেকে আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার কেজিতে 1000, 1500, 2000, 3000, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। যে কোনো সময় মাছ অর্ডার করতে পারেন বা মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার মহা মূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের যে কোনো মাছের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।